Hello viewers, welcome to my new video. তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা লাইটরুম অ্যাপ্লিকেশন দিয়ে এইরকম ফটো থেকে এইরকম ফটো বানিয়ে ফেলতে পারবেন একদম ফ্রিতে। তো যারা যারা লাইটরুম অ্যাপ্লিকেশন ইউজ করেন, আজকের ভিডিও তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব লাইটরুম অ্যাপ্লিকেশনের জন্য কিভাবে ফ্রি প্রিসেট ইউজ করবেন আর ফ্রি প্রিসেট কই পাবেন, কোন অ্যাপ থেকে ডাউনলোড করবেন, সব কিছুই A to Z দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিও সবাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলে যাও মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন।
চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের সর্বপ্রথম কাজ, দুইটি অ্যাপ আপনারা ইনস্টল করে রাখবেন। এক লাইটরুম অ্যাপ্লিকেশন, দ্বিতীয় ফ্রি লাইটরুম প্রিসেট। এটা হলো প্লে স্টোরে পেয়ে যাবেন আপনারা। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে <clears throat> অনেকগুলো প্রিসেট চলে আসছে। এগুলো সব প্রিসেট কিন্তু ফ্রি। আপনারা চাইলে যে কোনো প্রিসেট যে কোনো পিকচারে আপনারা ইউজ করে ফেলতে পারবেন। এখান থেকে কিভাবে আপনারা প্রিসেট ডাউনলোড করবেন, কিভাবে লাইটরুমে ইউজ করবেন, সব কিছু আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি পুরোপুরি অবশ্যই দেখবেন। দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে অনেকগুলো প্রিসেট চলে আসছে। এখান থেকে দেখেন আরও অনেক প্রিসেট আছে। আপনারা চাইলে যত ইচ্ছে তত প্রিসেট ডাউনলোড করতে পারবেন। ডান দিকে একটু স্ক্রল করার পরে দেখেন আরও অনেক ক্যাটাগরি প্রিসেট চলে আসবে। মানে যত ইচ্ছে তত প্রিসেট আপনারা এখান থেকে ইউজ করে ফেলতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। তো আমার প্রিসেট ডাউনলোড করা আছে অনেক কয়টা, তো আমি আর ডাউনলোড করতেছি না, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা লাইটরুমে এই প্রিসেটগুলি ইউজ করবেন আর কতটা সুন্দর কাজ করে এই প্রিসেটগুলি, সব কিছু আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো আমি চলে যাব লাইটরুমে। লাইটরুমে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে পিকচারটা এডিট করবেন সেটা আগে থেকে অ্যাড করে নেবেন। আমার অ্যাড করা ছিল না, তো আমি অ্যাড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি নির্জনের এই পিকচারটাতে প্রিসেট ইউজ করব। তো আমি এখন সরাসরি চলে যাব প্রিসেটে। প্রিসেট ডাউনলোড করা আছে আমার এই কয়টা। তো একটা প্রিসেট আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে 3 ডটে ক্লিক করে কপি করে নিব। কপি করার পরে এখান থেকে ব্যাক চলে এসে ওই পিসেটে চলে যাব, পিকচারে চলে যাব, যেই পিকচারটা আমরা এডিট করতে চাই। তো আমি নির্জনের এই পিকচারটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করব, করে পেস্টে ক্লিক করে দিব। পেস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রেজাল্ট চলে আসছে। একদম এক ক্লিকেই পিকচারটা পুরো মনে হচ্ছে চেঞ্জ করে দিছে। তো আরও অনেকগুলি প্রিসেট আছে, আমি সবগুলো আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিব। তো দেখেন আরেকটা প্রিসেট আমি ক্লিক করলাম, এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আবার চলে যাব ওই পিকচারে। পিকচারে যাওয়ার পরে পিকচারে ক্লিক করে দিব। ক্লিক করে এখান থেকে থ্রি রোতে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন পিকচারটার রেজাল্টটা দেখেন অনেক সুন্দর রেজাল্ট দিয়ে দিছে, একদম পেইড প্রিসেটের মতো রেজাল্ট দিয়ে দিছে। কত সুন্দর হয়েছে দেখেন, পিক আগে কেমন ছিল এখন কেমন হয়েছে। পরবর্তী প্রিসেটে চলে গেলাম, যাওয়ার পরে কপি করে নিলাম, নিয়ে আবার চলে আসব মেন পিকচারে। মেন পিকচারে এসে এখান থেকে পেস্ট করে দিব। দেখেন পেস্ট করার পরে এটা কিন্তু আরও সুন্দর রেজাল্ট দিয়ে দিছে। তো আপনারা চাইলে এইরকম প্রিসেট বানিয়ে, আপনারা চাইলে এরকম প্রিসেট হাজার হাজার ডাউনলোড করে আপনাদের পিকচার ইউজ করে ফেলতে পারবেন। তো এখান থেকে আমি পিকচার সেভ দিয়ে নিচ্ছি। সেভ দেওয়ার জন্য শেয়ার অপশানে ক্লিক করে এখানে সেভ দিয়ে দিবেন, তাহলে আপনাদের পিকচারটি সেভ হয়ে যাবে।
ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন, আর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।